দেখুন বন্ধুরা, পিন্টুদা গাছের সব বরবটিকে তুলে কীরকম খাচ্ছে। গাছে কিছু রাখবেনি, খাচ্ছেও দোষ যাবে হনুমানের কিন্তু, ঠিক আছে? কারণ এইখানে সবসময় হনুমান আসে তো, কিন্তু এইখানের লোক তো আর জানতে পারবেন যে এটাই যে বড় হনুমান। দেখুন কিচ্ছু ছাড়ছে না, কাঁচা মেরে দিচ্ছে।
ও বলছে ও আগে খেয়েছে, ও আগে খেয়েছে, ও আমাকে বলছে ও আমার আগে ও খেয়েছে। কি ভেড়ি? তো বন্ধুরা এখানে অনেক গাছই আছে, এই ভেড়ি গাছ আছে, আর এই যে কুদরি গাছ আছে, বরবটি গাছ আছে।
কুঁদরি
প্রায় আমরা সব তুলে তুলে খেয়ে নিই, নাম দিই হনুমানের। এক্ষুনি জেগে সুশান্ত বললো হনুমানেরই দোষ দিই।
ওই পিন্টুই খায়, পিন্টুদাই খায়, আমি তো খাই না।
হনুমান তো এক, ও ঘর মালিকও জানে হনুমান আসে, তো হনুমান কি প্রায় সময় আসে? কিছু না কিছু গাছে ফলে, আমরাই খেয়ে নিই, হনুমানের দোষ দিই।
এই খাবি নাকি?
না না,
অ্যালোভেরা খাবি?
আমাকে বলছিলেন নি, এখন কোন হনুমান তুল দিছে?
এইগুলো সব পিন্টুদার তোরে তোলা হচ্ছে। দেখুন, বললাম আমি খাবো নাই, ঠিক আছে।